নিয়ম করে দাঁত মাজলেও বাদ পড়ে জিভ। এক মাস জিভ পরিষ্কার না করলে কি হতে পারে জানেন? দাঁত না মাজলে শুধু দুর্গন্ধ নয়, ক্ষতি হতে পারে হার্ট, কিডনিরও। আর জিভ পরিষ্কার না করলে কি হতে পারে? চিকিৎসকেরা বলছেন, মুখগহ্বরের স্বাস্থ্য রক্ষায় দাঁত মাজা যতটা জরুরি, ঠিক ততটাই প্রয়োজন জিভের ময়লা পরিষ্কার করা। বেঙ্গালুরুর দন্ত চিকিৎসক বর্তিকা কুমারী এক সাক্ষাৎকারে জানিয়েছেন, নিয়মিত জিভ না ছুললে প্রথমেই যেটি হতে পারে তা হল মুখে দুর্গন্ধ। কারণ খাবার সময় খাদ্যকণা শুধু দাঁতের ফাঁকে আটকায় না, জিভেও তার পরত পড়ে। আর তাতে ব্যাকটেরিয়া সংক্রমণ হলে মুখে দুর্গন্ধ হবেই। গবেষণা বলছে, 70 থেকে 80% ক্ষেত্রে মুখের দুর্গন্ধের নেপথ্যে থাকে মুখগহ্বরের অপরিচ্ছন্নতা, অপরিষ্কার জিভ। নিয়মিত জিভে খাদ্যকণা জমলে বা মুখগহ্বরের স্বাস্থ্যরক্ষা না হলে তার প্রভাব পড়ে পেটেও। জিভ সাদা বা হলদেটে হয়ে যাওয়াও অসুস্থতার লক্ষণ। চিকিৎসক জানাচ্ছেন, জিভের অংশ বিশেষের রং বদলে যেতে পারে নিয়ম মেনে তা পরিষ্কার করা না হলে। কারো কারো ক্ষেত্রে স্বাদেও তফাত হয়। স্বাদকরক ময়লায় ঢেকে গেলে আস্বাদনের সমস্যা হওয়া অস্বাভাবিক নয়। তার চেয়ে বড় কথা, জিভের ময়লার জন্যে ব্যাকটেরিয়ার সংক্রমণ বাড়লে প্লাক তৈরি হতে পারে। দাঁতের ফাঁকে, মাড়িতে প্লাকের পরদ বা হলদে ময়লা জমে যায় এতে। কিভাবে জিভ পরিষ্কার করবেন? বড় করে জিভ বার করে জিভ ছোলা দিয়ে আলতো চাপে ময়লা বার করে দিন। বেশি ঘষাঘষি করা ঠিক নয়। তারপর মুখ কুলকুচি করে ধুয়ে ফেলতে হবে। চিকিৎসকের পরামর্শ, দিনে অন্তত একবার জিভ পরিষ্কার করা দরকার। তবে দুবার দাঁত মাজার মতো দুবার জিভ পরিষ্কার করতে পারলে আরও ভালো হয়।